আপনারা জানেন, বর্ডার গার্ড বাংলাদেশের মহাপরিচালক মহোদয় আমাদেরকে নির্দেশনা দিয়েছে, বিজিবি হবে সীমান্তের নিরাপত্তা এবং আস্থার প্রতীক। সেই লক্ষ্যকে আমরা সামনে রেখে আমরা এখন কাজ করছি। আপনারা জানেন, চাঁপাইনবাবগঞ্জ জেলা হচ্ছে একটা সীমান্তবর্তী জেলা। তো চাঁপাইনবাবগঞ্জ জেলার মধ্যে শিবগঞ্জ এবং ভোলাহাট দুইটা উপজেলা আমাদের দায়িত্বপূর্ণ এলাকা। তো এবং শিবগঞ্জ এবং ভোলাহাট উপজেলার আমাদের বর্ডার থেকে 8 কিলোমিটারের মধ্যে বেশ কয়েকটি পূজা মণ্ডপ রয়েছে। তো আমরা অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি আমরাও এই পূজা মণ্ডপে আমরা নিরাপত্তা প্রোভাইড করছি এবং আমাদের টহল প্রতিদিন দিনে এবং রাতে আমাদের টহল পূজা মণ্ডপে যেয়ে পূজা মণ্ডপের যারা সভাপতি আছেন, কমিটি আছেন, তাদের সাথে কথা বলছে এবং সনাতন ধর্ম অবলম্বী যারা আছেন পরিবারের সাথে কথা বলছে, তারা যেন আসন্ন যে পূজা রয়েছে পূজাটা যেন সুন্দরভাবে করতে পারে, সেই জন্য আমরা ৫৯ বিজিবি সর্বাগ্রে আমরা সার্বিকভাবে তাদের নিরাপত্তা আমরা প্রোভাইড করছি। আমরা ৫৯ বিজিবি অন্যান্য বছরের মতো আমরা সনাতন ধর্মাবলম্বী যারা আছেন তাদের পাশে রয়েছি। তাছাড়া এই পূজা উপলক্ষে যেন পাশের দেশ থেকে কোনো ধরনের মাদক চোরাচালান না হয় সেদিকে আমরা কঠোর দৃষ্টি রাখছি। তাছাড়া অবৈধ অনুপ্রবেশ যেন না হয় এবং বাংলাদেশ থেকেও যেন কেউ ভারতে প্রবেশ না করতে পারে, সার্বিকভাবে আমরা এই ধরনের আমরা, আপনারা জানেন, আপনাদের সাথে আগে কথা বলেছি, আমরা ৫ই অগাস্ট থেকে ভোলাহাট এবং শিবগঞ্জ উপজেলায় আমরা প্রতিটা হিন্দু পরিবারের সাথে যোগাযোগ রেখেছি এবং এটা একটা এক্সাম্পল হিসেবে আমরা দেখাতে পারি, আমাদের এই দুইটা উপজেলায় কোনো হিন্দু পরিবার ভয়ে বা নিরাপত্তার অভাবে কেউ বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করে না এবং তারা অন্যান্য মুসলমান পরিবার যেরকম ছিল, যেভাবে তাদের সেফটি সিকিউরিটি এনশিওর করা হয়েছে এবং আমাদের যারা সনাতন ধর্মাবলম্বী যারা আছেন তাদেরও আমরা নিরাপত্তা প্রোভাইড করেছি এবং তাদের মধ্যে আশা করি এই ধরনের ভয়ভীতি নাই। আমরা অন্যান্য সবসময় যেরকম আমরা এই সীমান্তবর্তী এলাকার নিরাপত্তা নিশ্চিত করি, আমরা এখনকার পরিবর্তিত পরিস্থিতিতেও আমরা নিরাপত্তা প্রোভাইড করছি, সর্বোচ্চ নিরাপত্তা দিচ্ছি। পূজা নিয়ে আমরা, আপনারা জানেন, আমরা জেলা প্রশাসকের সাথে, জেলা প্রশাসন এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের সাথে আমরা মিটিং করেছি এবং জেলা এবং উপজেলা পর্যায়ে পূজা কমিটির সাথে আমরা মিটিং করেছি। এখনও কোনো নিরাপত্তার হানি হবে বা নিরাপত্তা অবনতি হবে এই ধরনের আশঙ্কা কেউ করছে না। তারপরও আমরা সজাগ রয়েছি, আমরা সর্বোচ্চ সজাগ রয়েছি। বিজিবি যতদিন থাকবে ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ নিরাপত্তা প্রদান করব, কোনো ধরনের যেন এখানে বিশৃঙ্খলা পরিবেশ সৃষ্টি না হয়।
আমাদের এ পর্যন্ত আমি তো এই ইতিপূর্বে বললাম যে 2017 সাল থেকে পূজা উদযাপন হচ্ছে এই মন্দিরে। হ্যাঁ, আজ পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। আর আমাদের পার্শ্ববর্তী যে হিন্দু, অন্য ধর্মের লোকজন আছে, সবাই আমরা ভাই ভাই, এই পর্যন্ত কোনো ঘটনা ঘটেনি। আর ভবিষ্যতে না ঘটে এই আমরা কামনা করছি। সেক্ষেত্রে বিজিবি পর্যাপ্ত পরিমাণ আমাদের পাশে আছে এবং সার্বক্ষণিক বলে আপনাদের কোনো সমস্যা হলে যে কোনো সময়, যে কোনো মুহূর্তে আমাকে ফোন দেবেন, ঠিক আছে। আমাদের 2017 সাল থেকে মানে করে আসছে। শুধু বিজিবি না, বিজিবি থাকে, আপনার পুলিশ থাকে, আপনার আনসার বাহিনী থাকে, মানে আইনের দিক দিয়ে যথেষ্ট পরিমাণে আমরা সহযোগিতা পাই। উৎসব তো একটা আনন্দের দিন, আমি এই উৎসবে সবাইকে আনন্দিত করতে চাই এবং সবাইকে উৎসব আমরা নিমন্ত্রণ দিই। আমার বন্ধু মহল এবং পাড়া প্রতিবেশী যেগুলো আসে, সবাইকে আমরা একসাথে নিয়ে পূজার আনন্দটা ভোগ করি। তো সংখ্যালঘু, এটা আপনারা জানেন, বাংলাদেশে 5% মনে হয়। আর আমার চাঁপাইনবাবগঞ্জ ডিস্ট্রিক্টে হয়নি, কিন্তু আমার ভাইয়ের তো হয়েছে কোথাও না কোথাও, সে ব্যথায় আমরা ব্যথিত। কিন্তু আমাদের চাঁপাইনবাবগঞ্জ ডিস্ট্রিক্টে তেমন অপ্রীতিকর ঘটনা ঘটেনি। আমরা চাই পুরো বাংলাদেশে আমরা মানে শান্তিপূর্ণভাবে আমাদের ধর্মটা পালন করতে চাই।
আপনার নাম কি?
আমার নাম শ্রী হরেন সাহা, আমি এই মন্দিরের সেক্রেটারি।
আমরা পূজা করতে যাচ্ছি ভালোভাবে, ভয় ভক্তি নাই তো এখন আপাতত। ভালোভাবে করেছি এবং ভালোভাবে করবো, এটা কামনা করছি। না, এখানে কোনো ভাঙচুর বা কোনো অন্যায় অত্যাচার হয় নাই। আমরা ভালোই হয়। আমাদের পার্শ্ববর্তীরা সহযোগিতা করে, বিজিবিও সহযোগিতা করে, কোনো সমস্যা হয় না। আমরা ভালো চাচ্ছি যেন এরকম ভালোভাবে আমরা পূজাটা করতে পারি এবং এরকম যেন আমাদের পাশে সহযোগিতা করে সবাই থাকে, শান্ত সুষ্ঠুভাবে আমরা পালন করতে চাই। আমার নাম শ্রীমতী প্রতিমা রানী।
সহযোগিতা।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
আমরা পরিষদের পক্ষ থেকে সহযোগিতা করি, স্যার।